নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগতম। আজ আমি বানাবো পনির কুলচা। তো নিয়ে নিয়েছি বারিক কাটা হওয়া পেঁয়াজ, কুলচা, শিমলা মির্চ, বাটার, হলুদ, লবণ, সবজি মশলা, আদা রসুনের পেস্ট আর পনির। আপনারা যে তেল খান সে তেল নিয়ে নেবেন। আমি এখানে সর্ষের তেল নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে, এবার ঢেলে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো লাল করে ভাজা হয়ে গেছে, এবার ঢেলে দেবো আদা রসুনের পেস্ট। এবার এটা ভালো করে মিক্স করে নিতে হবে আমাদেরকে। মিক্স করার পর এটা এবার ঢেলে দিয়েছি পরিমাণ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, আর ঢেলে দিয়েছি 2 চামচের মতন সবজি মশলা। মশলাটা মিক্স করার পর এবার ঢেলে দিলাম কাটা শিমলা মির্চ। এবার এগুলো ভালো করে আমাদেরকে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করে নিলাম। এবার ঢেলে দিলাম এটার মধ্যে পনির। এবার পনিরটাও সুন্দরভাবে আমাদের মিক্স করে নিতে হবে। আমাদের মশলাটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। এবার ঢেলে দিলাম এটাতে বারিক কাটা হওয়া পেঁয়াজ। এবার কুলচার মধ্যে মশলাটা ভালো করে দিয়ে আমাদের কুলচার মুখটা সুন্দরভাবে বন্ধ করে নিতে হবে। কুলচার মধ্যে দু সাইডে সুন্দরভাবে বাটার লাগিয়ে নিতে হবে। তা আমি তাওয়ার মধ্যেই বানাচ্ছি, তো তাওয়ার মধ্যে এবার রেখে দিয়েছি। প্রথমে আমি একটা রেখেছিলাম, দেখুন এক সাইডটা পুরো লাল হয়ে গেছে। এবার এরকমভাবে দুটো কুলচে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে হালকা হালকা করে। তো পনির কুলচা রেডি। সাথে দিয়েছি টমেটো কেচাপ। আপনারা চাইলে বাড়িতে এরকমভাবে বানিয়ে খেতে পারেন। বাচ্চাদের দিলে বাচ্চারা তো খুব খুশি হয়ে খাবে। খুব সুস্বাদু ও খুব মুখরোচক একটি ডিশ। আপনারাও বানিয়ে ফেলতে পারেন বাড়িতে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন।